এখন দেখবো আমরা খুলনার সাত নম্বর ঘাটের পল্টনের উপর থেকে সেই মজার দৃশ্যগুলো। আসলেই এই মজার দৃশ্যগুলো সবার চোখে পড়বে এবং সবার মন কেড়ে নেবে এই সাত নম্বর ঘাটের এই সুন্দর দৃশ্যগুলো। এখানে এক ঝাঁক ছেলেরা সর্বত্র এখানে লাফালাফি করে এবং গোসল করতে থাকে নদীর ভিতরে। সাত নম্বর ঘাট পল্টনের উপর থেকে নদীর ভিতরটা অনেকটাই খুব সুন্দর লাগে এবং এখানে ছেলেরা বিভিন্ন ধরনের পর্যায়ে ওরা লাফালাফি করতে থাকে, নদীর ভিতরে লাফ দেয় একের পর এক সিরিয়ালে এক ঝাঁক ছেলেরা আইসা এইখানে সর্বত্র এখানে লাফালাফি এবং গোসল করে। প্রচণ্ড গরমে এখানে যখনই আসা যায়, সকালে আসলেও এদেরকে দেখা যায়, বিকালে আসলেও এদেরকে দেখা যায়, দুপুরেও, এমনকি রাতে পর্যন্ত ওরা এখান থেকে ওই যে উপরে উঠছে দেখেন, এখান থেকে ওই উপর থেকে এইখানে নিচে লাফ দেবে। ওদের অলরেডি অভ্যাস হয়ে গেছে এখানে ওরা এভাবে লাফালাফি করতে করতে, এভাবে গোসল করতে করতে ওরা অভ্যস্ত, যে কারণে ওদের তেমন কোনো ভয় বলতে কিছু নেই। ওই যে উপরে উঠছে দেখেন, ওই একজন সুপারম্যান নিজের হিরো মনে করতেছে, এখন ওখান থেকে লাফ দেবে। আমার তো দেখেই খুব ভয় লাগতেছে, কিন্তু ওদের কাছে কোনো ভয় নেই, ওরা অনেক আনন্দ পায়। এবং এখানে ঘুরতে আসা যত দর্শক আছে, যারা উপরে পাড়ে বসা এবং এই যে পল্টনের উপরে আসা, সবাইকে নিয়ে ওরা মজা করে। সাত নম্বর ঘাটের এই মজাগুলো বেশিরভাগই ওদের কারণে ফুটে আসে। ওরা বিভিন্ন ধরনের দর্শকদের রিকোয়েস্টে, অনুরোধে বিভিন্ন ধরনের লাভ অঙ্গভঙ্গিমা করে এবং বিভিন্ন ধরনের সাঁতার কাটে। এখানে নিচে পানির গভীরতাটাও বেশ মোটামুটি কম না, বেশ ভালোই আছে। তারপর ওখান থেকে লাফ দিয়ে ওরা এই সিঁড়ি বেয়ে উপরে আসে। ঘুরতে আসা শত শত মানুষ ওদেরকে ভিড় করে দেখে। তার গ্যাপে আমিও একটু গেলাম দেখতে, দেখলে খুব ভালোই লাগলো এবং খুবই মজা লাগলো। এবং ওরা দেখা বেশি আনন্দিত পায়। যদি দর্শকরা ওদেরকে দেখে ওরা খুবই আনন্দ পায়, ওরা তখনই বেশি আর উৎসাহিত হয় বেশি। ওরা বিভিন্ন অঙ্গভঙ্গে এবং নিচে লাফ দেয়। যেখানে ওরা লাফ দেয় এখানে পানির গভীরতা তেমন একটা বেশি নাই, তারপরেও বেশ ব্যাপক পানির গভীরতা আছে। এবং পল্টন যেখানে এই যে বাঁধা আছে, এই যে শিকল দিয়ে ওরা এই পল্টনের এই শিকল দিয়ে রিক্সের উপর থেকে এখানে উপরে আসে। উপরে একের পর এক আইসা একত্রিত হয়, একত্রিত হওয়ার পর থেকে আবার নিজেদের মতন করে ওরা টুপটাপ করে এইখানে উপর থেকে লাফ দেয়। ওরা অনেক অনেক রিক্সের উপর থেকে লাফ দেয়, কিন্তু এটা ওদের কাছে কোনো ঘটনা না। এরা ওরা অভ্যস্ত হয়ে গেছে এখান থেকে লাফালাফি করতে করতে। ওরা রাতেও এখানে লাফায়, দুপুরেও লাফায়, সকালেও লাফায়। প্রচণ্ড গরমে নদীর পানি দেখলে সবারই মনে চায় একটু গোসল করতে, কিন্তু ওদের জিনিসটা একটু ভিন্ন। ওরা যে লাফালাফিগুলো করে আমার কাছে দেখলে মনে হয় অনেকটাই রিক্সের, কিন্তু ওরা এ অনেক উৎসাহিত পায় এবং উৎসাহের কারণে ওরা ঘন্টার।